আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ রেসিপি, যেটা অয়েল ফ্রিও হবে, মানে হেলদিরও হেলদি হবে আর কম ইনগ্রেডিয়েন্টসও লাগবে। এর জন্য তোমাদেরকে কি করতে হবে, এরকম তোমাদের যতগুলো যতজন সদস্য বাড়ির সেই সদস্য অনুযায়ী টমেটো নিয়ে নেবে আর একটা মাত্র ডিম নেবে। সেই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবে। এবার টমেটোগুলোকে কিভাবে নেবে, টমেটোর মাথাটা এইভাবে কেটে এর ভেতর থেকে যে টমেটোর যে দানাগুলো বা যা থাকে সেটা এরকম চামচের পেছন দিক দিয়ে ভালো করে ভেতরটা ক্লিন করে নেবে, মানে ওই দানা টানাগুলো যেন না থাকে সেইটা একটু ভালো করে লক্ষ্য করে নেবে। যাই হোক, এই প্রসেসে তোমাদেরকে জিনিসটা ক্লিন করে নিতে হবে। একদম ভেতরটা ফাঁকা করে নেবে আর পারলে ক্লিন করার পর একবার জল দিয়ে ধুয়ে নেবে। এরপর কি কি জিনিস লাগছে দেখো, এই রকম পেঁয়াজটাকে পেঁয়াজ, লঙ্কা, গোলমরিচ গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে আর একটু কালো জিরে দিয়ে এরকম বেরেস্তা টাইপের, বেরেস্তা ঠিক না, পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে রাখবে। এইবার প্রত্যেকটা টমেটোর মধ্যে তোমরা এই গোল্ডেন ব্রাউন করা যে পেঁয়াজের বেরেস্তাটা আছে এইটার পুর ভরে দেবে। দেওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, এর এর জায়গায় তোমরা চিকেনের পুর যেমনভাবে হয় সেভাবেও বানাতে পারো, বাট আমি এখানে অ্যাভয়েড করলাম, যেহেতু একদম কম উপকরণ দিয়ে এটা রান্না করব সেজন্য। তো এইভাবে ভরা হয়ে গেলে প্রত্যেকটা টমেটোর ভেতর দেখবে একটা, এখানে আমি একখানাই বড় পেঁয়াজ ব্যবহার করেছি, এতটা লাগবেও না পুরোটা। এইবার তোমাদেরকে ওই যে একখানা ডিম আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, আর সেই ডিমটাই এর ভেতরে দিয়ে দেবো। আর এখানে বলে রাখি, পেঁয়াজ বেরেস্তার মধ্যে একটু বেশি পরিমাণ লবণ দেওয়া আছে, কারণ লবণ কিন্তু আলাদা করে আমরা ব্যবহার করব না, পেঁয়াজে যে লবণটা দেওয়া থাকবে সেটাই কিন্তু লবণ। এছাড়া তোমরা আরও একটা কাজ করতে পারো, পেঁয়াজ এবং ডিম যখন ফেটাবে তার মধ্যে কিন্তু তোমরা সমান সমানভাবে লবণ ব্যবহার করতে পারো। এবার চামচের মধ্যে চামচে করে ডিমগুলোকে ফিল করে দেবে টমেটোর মধ্যে, আর উপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবে ডিমের মধ্যে। তো এই হয়ে গেল। এবার ডিমগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেল এখানে একদম অল্প লাগবে, জাস্ট কড়াই ব্রাশ করে নেবে তেল, তাতেই হবে। কারণ এতটা এই যে বসানো অবস্থায় দেখছো, এই অবস্থাতেই পুরো জিনিসটা ভেপারেই রান্না হবে, এছাড়া আর কোনোভাবেই কিন্তু তেলে ভাজা বা এরকম কিছু হবে না। তো এখানে আমি একটু এক্সট্রা তেল দিয়ে ফেলেছিলাম, কারণ এটার বিষয়ে আমারও কোনো আইডিয়া ছিল না। আর এক্সট্রা যে পেঁয়াজ আছে সেটা আমি ওপর থেকে টমেটোর ওপর থেকে দিয়ে দিলাম, জাস্ট গার্নিশিংয়ের জন্য, যাতে মানে জিনিসটা ওয়েস্ট হবে না সেই জন্য আমি জাস্ট দিয়ে দিলাম। এছাড়া দেখতে পাচ্ছ এবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে একেবারে পাক্কা দশ মিনিট রান্না করব। ততক্ষণে আমার টমেটোটাও সফট হয়ে যাবে এবং ভেতরে যে ডিমটা ছিল সেটাও এরকম ওপরে উঠে আসবে। আমি বলবো একটা পেঁয়াজ এবং একটা ডিম ফুল লাগবেও না এরকম। আমার এখানে টোটাল পাঁচটা টমেটো রান্না হয়েছে। তো এই সোজা রেসিপিটা তোমরা ইফতারে রান্না করতে পারো।